হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে কালকে বলেছিলাম না আমি কোথায় যাব। দেখো আমি রেডি হয়ে গেছি, আর এদিকে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। এদিকে ছেলে ঘুমিয়ে আছে, ছেলে উঠলে তারপরে বেরোবো। আমি মোটামুটি রেডি আছি। তো সকালবেলা বেরোবো ভাবছি, কিছুতে পারছিলাম না, কারণ ছেলে অত দুষ্টামি করছিল, একটা না একটা, একটা না একটা একটা করে যাচ্ছে করে যাচ্ছে। তো কী করবো, এখন বাড়িতে 12:30 বেজে গেছে। তো এখন আমি মোটামুটি ও ঘুমিয়ে আছে, আমি রেডি হয়ে গেছি। ও ঘুম থেকে উঠলে দেখো বাড়ির মধ্যে 12:30 বেজে গেছে, ভাবছি সকাল করে বেরোবো, পারছিলাম না। তো এখন ও ওদিকে ঘুমাচ্ছে, তো আচ্ছা ঠিক আছে ঘুমিয়ে আছে। তো আমি চানচে রেডি হয়ে গেছি, তো ও উঠলে পরে আমি বেরিয়ে যাব। তো ততক্ষণ তোমরা আমার পাশে থাকো, ঠিক দেখা হচ্ছে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর তোমরা আমাকে সাপোর্ট করো, দেখতে থাকো। তো সবাইকে টাটা, বাই বাই। দেখো আমি নর্মাল একটা শাড়ি পরেছি, কারণ ছেলেকে নিয়ে যাব, তার জন্য আমি, কারণ কেন নর্মাল শাড়ি পরেছি জানো, যে ছেলেকে সামলাবো নাকি আমি নিজে শাড়ি সামলাবো, তার জন্য নর্মালি রেডি হয়েছি। দেখো তো ওকে যদি নেওয়ার কেউ থাকতো তাহলে আমি খুব ভালো শাড়ি পরতে পারতাম, কারণ ওকে ধরার কেউ নেই। ঠিক আছে, ওখানে ওকে প্যান্ট পরাবো, প্যান্ট পরিয়ে তো চলে যাবো, ঠিক আছে। তো ততক্ষণ আমার পাশে থাকো, হাতে থাকো, ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা, বাই বাই। বাবা টাটা করে দাও, টাটা করে দাও। তো বন্ধুরা দেখো আমি এসে পড়েছি আমার মাসির বাড়িতে। দেখো এই যে এখন মাসিরা আস্তে আস্তে আমার লেট হয়ে গেছে, ওরা জল ঘুরতে চলে গেছে। আর এখন দেখো আমি ভাই এদিকে কত কত সুন্দর করে দেখো। তো বন্ধুরা দেখো গটরটা কেমন হয়েছে একটু বলবে কমেন্টে, হ্যাঁ। এই যে দেখো এই যে আমার আছে আমার দেখেছো কত সুন্দর করে সাজিয়েছে, দেখেছো? এই যে ডেকোরেটর অনেক সুন্দর করে সেজেছে, এদিকে গোলাপ ফুল দিয়ে, দেখেছো? দেখতে পাচ্ছি। এই যে এখানে অর্কেস্ট্রা হবে, বিকাল থেকে শুরু হবে। দেখো কত সুন্দর ডেকোরেটর করেছে, দেখেছো? এই যেদিকে আমার ছেলে দুষ্টুমি করছে, গেটের মধ্যে আমি বসেছি এখানে, তার জন্য গেটটা দেখা যাচ্ছে, পরে দেখাবো। এই দেখো কি সুন্দর করে।